নবীজি সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবারা, তোমরা কি জানো গীবত কাকে বলে? হবে নাকি? এবার নবী ডাক দিয়া বলে, সাহাবী, আল গীবাতু আন তাযকারুল মারআ বিমা ফি, গীবত হলো তুমি তোমার ভাইয়ের বিরুদ্ধে এমন একটা কথা বললা, যেই কথাটা যেই কাজটা তোমার ভাইয়ের বাস্তবিক জীবনে আছে তার নাম গীবত। যেই কথাটা যেই কাজটা তোমার ভাইয়ের বাস্তবিক জীবনে নাই এটার নাম গীবত না, এটার নাম মিথ্যা অপবাদ। এবার নবী ডাক দিয়া বলে, সাহাবী শুনো, তোমার ভাই শব্দ দিয়া কি বুঝাইলাম তোমরা কি জানো? সাহাবারা ডাক দিয়া বলে, না নবী জানি না। এবার নবী ডাক দিয়া বলে, সাহাবী, তোমার ভাই শব্দ দিয়া বুঝাইলাম, তুমি যার বিরুদ্ধে গীবত করতেছো সে তোমার আপন ঘরের ভাই না হতে পারে, কিন্তু তাকায়া দেখো তোমার এবং তার আদি পিতা কই ব্যক্তি হযরত আদম আলাইহিস সালাম, তোমার এবং তার আদি মা একই নারী হযরত হাওয়া আলাইহিস সালাম, তুমি এবং সে মুসলমান, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এবার চলে আসেন গীবত তিন প্রকার। এক নম্বরে মুসলমানের গীবত করা, দুই নম্বরে অমুসলিম নাগরিকের গীবত করা, তিন নম্বরে যুদ্ধরত শত্রুর গীবত করা। মুসলমানের গীবত করা হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের গীবত করা তো নিকৃষ্ট তো নিকৃষ্টটা বুঝাইতে গিয়ে বললেন, তোমরা কি তোমার আপন মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো? যদি তোমরা না করো তাহলে গীবত করিও না। তার মানে আল্লাহ বুঝাইলেন গীবত এত খারাপ, আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার চাইতো গীবত নিকৃষ্ট। এবার চলে আসেন অমুসলিম নাগরিকের গীবত করা। অমুসলিমের নাগরিকের গীবত করাও হারাম, কারণ মুসলমানের রাষ্ট্রে বসবাসকারী অমুসলিম নাগরিকের জান মাল ইজ্জত আবরুর ক্ষেত্রে মুসলমানের মর্যাদা সম্পন্ন, সেজন্য তাদের গীবত করাও হারাম। জান্নাতি হুর এত সুন্দর এত সুন্দর, যেই জান্নাতি হুরের সামনে যদি তুমি সূর্য নিয়ে যাও, আর ওই সূর্যটা যদি তুমি জান্নাতি হুরের হাতের কাছে রেখে দাও, ওই জান্নাতি হুরের হাতের এত আলো এত আলো, ওই সূর্যের আলো ওই। নবীজি সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবারা, তোমরা কি জানো গীবত কাকে যেই কাজটা তোমার ভাইয়ের বাস্তবিক জীবনে আছে এটার নাম গীবত। যেই কথাটা যেই কাজটা তোমার ভাইয়ের বাস্তবিক জীবনে নাই এটার নাম গীবত না, এটার নাম মিথ্যা অপবাদ। এবার নবী ডাক দিয়া বলে, সাহাবী শুনো, তোমার ভাই শব্দ দিয়া কি বুঝাইলাম তোমরা কি জানো? সাহাবারা ডাক দিয়া বলে, না নবী জানি না। এবার নবী ডাক দিয়া বলে, সাহাবী তোমার ভাই শব্দ দিয়া বুঝাইলাম, তুমি যার বিরুদ্ধে গীবত করতেছো সে তোমার আপন ঘরের ভাই না হতে পারে, কিন্তু তাকায়া দেখো তোমার এবং তার আদি পিতা কই ব্যক্তি হযরত আদম আলাইহিস সালাম, তোমার এবং তার আদি মা একই নারী হযরত হাওয়া আলাইহিস সালাম, তুমি এবং সে মুসলমান, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এবার চলে আসেন গীবত তিন প্রকার। এক নম্বরে মুসলমানের গীবত করা, দুই নম্বরে অমুসলিম নাগরিকের গীবত করা, তিন নম্বরে যুদ্ধরত শত্রুর গীবত করা। মুসলমানের গীবত করা হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের গীবত করা তো নিকৃষ্ট তো নিকৃষ্টটা বুঝাইতে গিয়ে বললেন, তোমরা কি তোমার আপন মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো? যদি তোমরা না করো তাহলে গীবত করিও না। তার মানে আল্লাহ বুঝাইলেন গীবত তো খারাপ, আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার চাইতো গীবত নিকৃষ্ট। এবার চলে আসেন অমুসলিম নাগরিকের গীবত করা। অমুসলিমের নাগরিকের গীবত করাও হারাম, কারণ মুসলমানের রাষ্ট্রে বসবাসকারী অমুসলিম নাগরিকের জান মাল ইজ্জত আবরুর ক্ষেত্রে মুসলমানের মর্যাদা সম্পন্ন, সেজন্য তাদের গীবত করাও হারাম। জান্নাতি হুর এত সুন্দর এত সুন্দর, যেই জান্নাতি হুরের সামনে যদি তুমি সূর্য নিয়ে যাও, আর ওই সূর্যটা যদি তুমি জান্নাতি হুরের হাতের কাছে রেখে দাও, ওই জান্নাতি হুরের হাতের এত আলো এত আলো, ওই সূর্যের আলো ওই হাতের আলোর কাছে হার মানতে বাধ্য হবে।